বৃষ্টির কারণে এনসিএল টি টোয়েন্টির এবারের আসরের গতি অনেকটাই থমকে গেছে। বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে ভারী বৃষ্টির কারণে সেখানকার ম্যাচগুলো সরিয়ে আনা হয় রাজশাহীর বিভাগীয় ক্রিকেট স্টেডিয়ামে। তবে রাজশাহীতেও বৃষ্টির কারণে আজ দুটি ম্যাচই পরিত্যক্ত হয়েছে। সকালে ঢাকা এবং বরিশালের ম্যাচটি শুরুই হতে পারেনি, আর বিকেলে খুলনা ও চট্টগ্রামের ম্যাচটিও একই ভাগ্য বরণ করেন। তবে ম্যাচ পরিত্যক্ত হলেও নিজেদের প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখতে চাননি খুলনার খেলোয়াড়েরা। বৃষ্টির কারণে যখন ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয় তখন আকাশে হালকা রোদ উঠেছিল। তাই খুলনার তারকা ক্রিকেটার সৌম্য সরকার এবং তার সতীর্থ বিজয় মিঠুনদের দেখা গেল হালকা ব্যাটিং ড্রিল করে নিতে। ম্যাচ অনুষ্ঠিত না হলেও নিজেদের ফিটনেস এবং ব্যাটিংয়ের ছন্দ ধরে রাখার জন্যই সৌম্যদের এই প্রচেষ্টা। আবহাওয়ার এই প্রতিকূলতার মধ্যেও খেলোয়াড়দের এমন নিবেদন টুর্নামেন্টকে সফল করার জন্য দারুণ এক ইঙ্গিত দেয়। সৌম্যরা মাঠ ছাড়ার পরই আবারও শুরু হয় ভারী বৃষ্টি। এতে আগামীকালকের খেলাগুলো মাঠে না গড়ানোর একটা সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল ম্যাচ অনুষ্ঠিত বা পরিত্যক্ত হওয়ার সম্ভাবনা ঠিক কতটুকু সেটা জানা যাবে অফিসিয়াল ঘোষণার পর। রাকিব রাজ, Banglasportz.